একটি মাছ তার বাচ্চাদেরকে বলল, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, তোমরা ভালো করে শোনো, তোমরা আমার হুকুম ছাড়া কোনো খাবার খাবে না, কারণ কিছু খাবারের মধ্যে বড়শি আছে, আর ভুল করেও যদি বড়শির খাবার খেয়ে ফেলো তাহলে যদি মনুষ্য জাতি পানির মধ্য থেকে তোমাদের চিপ ধরে একটানে তোমাকে উপরে তুলে ফেলবে, তারপর তোমাদের টুকরো টুকরো করে ফুটন্ত তেলের মধ্যে ভাজি করে খাবে। মাছের এই বক্তব্য শুনে সেই ছোট মাছের কয়েকটি বাচ্চা কথা বিশ্বাস করল না। তারা বলল, ধুর, এটি মিছে কথা। তারা তাদের মায়ের কথা অমান্য করে বড়শিযুক্ত খাবার খেয়ে নিজেরাই মানুষের খাবারের পরিণত হলো। ঠিক একইভাবে নবীরা বলেছেন, মৃত্যুর পরে জাহান্নাম আছে, জান্নাত আছে, শান্তি ও ব্যবস্থা আছে, শাস্তির ব্যবস্থা আছে। কিন্তু কিছু মানুষ তাদেরকে অস্বীকার করে বলেছে এইসব বানোয়াট মিথ্যা কথা। তাদের পরিণাম সেই মায়ের মতনই হবে, সেই মাছগুলো তাদের মায়ের কথা অমান্য করেছিল। তো ভিডিওটি কেমন লাগলো তা আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই দেখবেন। ভিডিওটি লাইক একটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য সঙ্গেই থাকবেন।